হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদেরকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে মহিলাদের নখের সৌন্দর্য। এখানে আমি অনেক সময় দেখি মেয়েরা বা মহিলারা নেইল এক্সটেনশন করে থাকেন, বিভিন্ন সুন্দর রেগুলার নখের উপর আবার ভিন্ন ধরনের নখ, লম্বা, বিভিন্ন কালারফুল নেলস মেয়েরা দিয়ে থাকেন বা মহিলারা দিয়ে থাকেন। এটি কতটুকু ক্ষতিকর? এটি আপনারা জানেন যে এটি যে এক্সটেনশনটা দেওয়া হয়ে থাকে সেখানে রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে, সেখানে এক ধরনের গ্লু ব্যবহার করা হয়ে থাকে। তো এতে কি হয়, এতে আপনার অরিজিনাল যে নেইলটা আছে সেটি আপনার যে সান এক্সপোজার বা এয়ার এক্সপোজার এটি পায় না। তাছাড়া আপনার এই যে নখের এক্সটেনশনটা দিনের পর দিন থাকার কারণে অনেক সময় আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া জমে অনেক ধরনের ইনফেকশনও হওয়ার সম্ভাবনা থাকে। তো এটি যদি অনেক দিন রেখে দেন তাহলে অনেক সময় এটি আপনার নেইল সোরাইসিস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটি হচ্ছে যে এক ধরনের ক্রনিক স্কিন কন্ডিশন যেটি পরবর্তীতে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ারও সম্ভাবনা থাকে। আপনারা জানেন স্কিনের উপরের লেয়ারটাকে আমরা এপিডার্মিস বলে থাকি এবং তারপরের লেয়ারটা হচ্ছে যে ডার্মিস। এপিডার্মিসে আপনার যে বিভিন্ন ধরনের ক্যারাটিন থাকে, বিভিন্ন ধরনের যে মৃত কোষ থাকে, সেগুলি সাধারণত একটা নির্দিষ্ট দিনের পরে এই মৃত সেলগুলা চলে যায়, আবার নতুন সেল, নতুন কোষগুলো আপনার সেখানে জন্মে, স্কিনকে সবসময় সতেজ সতেজ রাখে। তো এটিকে আমরা এপিডার্মাল টার্নওভার বলে থাকি এবং সাধারণত অ্যাবাউট 28 ডেজের মধ্যে সাধারণত এটা হয়ে থাকে। তো যে এই নেইল এক্সটেনশন থাকলে অনেক সময় কিন্তু সেটা সম্ভব নাও হতে পারে। হ্যাঁ, তো এই জন্য একটু খেয়াল রাখতে হবে। তো আর তাছাড়া মাঝে মধ্যে আপনার নেইলের গোড়া যাতে আপনার ভিজে না থাকে, মাঝে মধ্যে আপনি গরম জলের মধ্যে যাতে ডুবিয়ে রাখলে যাতে একটু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস যদি জন্মে সেটা যাতে আপনার চলে যেতে পারে, এগুলো আপনারা করতে পারেন। তো নেইল এক্সটেনশনটা আপনার সবসময় করা উচিত না কিংবা সবসময় রেখে দেওয়া উচিত না। মাঝে মধ্যে ফ্যাশন হিসাবে যদি কোনো অকেশনে যদি করলেও বা করলেন, কিন্তু বেশিক্ষণ রাখা বা সব সময় রাখা এটা আমি রিকমেন্ড করব না, যাতে আপনার নেইল সোরাইসিস কিংবা আপনার অরিজিনাল নেইলটা যাতে পরবর্তীতে খারাপ না হয়ে যেতে পারে। কিন্তু কেননা এটা পরবর্তীতে আপনার ফ্যাকাশে হয়ে যেতে পারে, ডিফর্মিটি হতে পারে, হ্যাঁ, অরিজিনাল কালারটার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং এ ব্যাপারে আপনারা একটু মনোযোগী থাকবেন। আজকে এই পর্যন্ত, thank you.